আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের ছোট আম রান্না করে দেখাবো। আম রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে এক কেজি আম নিয়েছি। আমটাকে এখন আমি ছিলে কেটে নিচ্ছি। আমের পোঠা অংশটাকে কেটে নিয়ে আমি এখন আমগুলাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। আর অবশ্যই আমটাকে ছিলে রান্না করবেন, নাহলে চোকা সহ রান্না করলে কি হয়, তেতো তেতো লাগবে। আমার আমটা ছেলা হয়ে গেছে। আমি এভাবে মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে কষটাকে উঠে নিচ্ছি। আর অবশ্যই ভিতরের যে কষ বলেন বা বিচি বলেন, এটা উঠে ফেলে দেবেন, না হলে আম রান্নাটা তেতো তেতো লাগবে। আমি এভাবে আমগুলাকে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, তবে এই শেপে কেটে নিলে কি হয়, যেহেতু কচি আম সব থাকে, দেখতে ভালো লাগে। আমি আমটা কেটে নেব। ও মা, এটার ভিতর কালো, সমস্যা নাই, এবার কালো অংশটুকু এভাবে কেটে ফেলে রান্না করে নেবেন। তো বাজারে কেনা আম, বাসার আম হলে কিন্তু ফ্রেশ থাকে। আমি আমগুলা কাটার পরে এভাবে পানিতে রেখে দিয়েছিলাম। আর দেখেন আম থেকে কত কষ বের হয়েছে। আমি আমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যতক্ষণ পরিষ্কার পানি না আসে অবশ্যই আমটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। আমার পরিষ্কার পানি চলে এসেছে, আমার আমগুলো ধোয়া হয়ে গেছে। আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল পাঁচ চা চামচ। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ তিনটা, পাঁচ ফোড়ন দিলাম হাফ চামচের একটু বেশি। পাঁচ ফোড়ন থেকে ভাজার পর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচের একটু বেশি। মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। আমার মশলাটা কালো হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি লবণ এক চামচ। লবণ দেওয়ার পরে আমি আমগুলাকে উঠে দিচ্ছি। আর এভাবে ছোট আম রান্না করে যদি আমরা সাদা ভাত, ডাল, পোলাও বা রুটি পরোটা যেটার সাথেই খাই না কেন, খেতে দারুণ লাগে। যেহেতু আমটা একটু টক ঝাল মিষ্টি থাকে। আম দেওয়ার পরে আমি আমগুলাকে একটু নেড়ে চেড়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আর এভাবে আম রান্না করতে কিন্তু সময় লাগে না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচের একটু বেশি, মরিচ গুঁড়া দিলাম হাফ চামচ, দিয়ে যেমন ঝাল খাবেন। ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচের কম, চিনি দিচ্ছি তিন চা চামচ। আপনারা আপনাদের মতো মিষ্টিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি সব মশলাগুলো দেওয়ার পরে আমগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই জালটাকে মিডিয়াম রাখবেন, হাই হিটে রাখবেন না। আর এই আম রান্না করার জন্য এক্সট্রা কোনো পানি লাগে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন ঢাকনা উঠে একটু নেড়ে দিচ্ছি। এই আম রান্না করতে যদি আমরা ডালের সাথে সাদা ভাতের সাথে খাই, খেতে কিন্তু দারুণ লাগবে। বা আমরা যদি এমনিও ভাতের সাথে খাই ডাল ছাড়া সবজি দিয়ে, তাও খেতে দারুণ লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি আবারও দুই মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। আর আমার আমের কালার দেখে মনে হচ্ছে আম রান্নাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি আমটা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন আমটা সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কিনা। আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। দেখেন আমটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আমার আম রান্নাটা হয়েও গেছে। আর আম রান্নাটা করতে কিন্তু সময় লাগলো না। আমি আপনাদের একটা সার্ভিং প্লেটে উঠিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আম রান্না। আম রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আম রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আম রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।